আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যদি হিজাব কাটিং শেখার জন্য এই ভিডিওতে ক্লিক করে থাকেন, আমি বলবো আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন এবং একদম পারফেক্ট চ্যানেলে আপনারা চলে এসেছেন। তারা হিজাব কাটিং কিন্তু বহু ভিডিও দেখেছেন। তো আজকে আমি আপনাদের বলবো শুধুমাত্র আমার একটি ভিডিও আপনারা একদম মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত, আশা করছি অন্য কোনো ভিডিও আপনাদের দেখার কোনো প্রয়োজনই পড়বে না। হয়তোবা আপনারা এর আগে হিজাব কাটিং করেছেন এবং সেলাই করেছেন। দেখবেন হিজাব কাটিং করার এবং সেলাই করার পরে কিন্তু অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়। দেখবেন যে হিজাব সেলাই করার পরে পিছন দিক থেকে হিজাবটা উঠে আসে, চারিদিকে গোল হয় না, চারিদিকে গোল না হয়ে মাঝখান থেকে একটু পিছনে উঠে যায়। এবং দেখবেন যে মাঝখানে যে অংশটা আছে এই ফাঁকটা বেশি হয়ে যায় কিংবা ফাঁকটা অনেক দূরে চলে আসে, যার কারণে সাইড থেকে চুল বেরিয়ে হয়ে আসে এবং এই ফাঁকটা অনেক বড় হয়ে যায়। এর কারণগুলো হলো আপনার কপালের মাপ এবং এই নাকের উপরে যে কুচি দেওয়া হয় এই মাপগুলো আপনারা সঠিকভাবে জানেন না। তো আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র আমার একটি ভিডিও ভালোভাবে দেখুন, দেখবেন আপনাদের সব প্রবলেম ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটু লাইক দিয়ে যাবেন। দেখুন, এটা 42 ইঞ্চি বরের কাপড়। তো এই কাপড় দিয়ে আমি একটি নামাজের হিজাব তৈরি করব। সামনে কুচি দিয়ে হিজাব তৈরি করব। সামনে আপনারা যে Haji Hijab দেখেন, হাজি হিজাবের সামনে যেমন কুচি থাকে ঠিক তেমনভাবে কুচি দিয়ে হিজাবটা তৈরি করব। তো বন্ধুরা দেখুন, প্রথমে আপনারা হিজাবের কাপড় কীভাবে ফালাতে হয় সেটা আপনাদের অবশ্যই দেখতে হবে এবং জানতে হবে। কাপড় কীভাবে ফালাতে হয় এটা যদি না জানেন তাহলে কাপড় কোথা থেকে কীভাবে কাটবেন এটা কিন্তু বুঝতে পারবেন না। অযথা এক জায়গা থেকে কেটে ফেললে হিজাবের আপনারা অন্যান্য অংশ খুঁজে পাবেন না। তো বন্ধুরা দেখুন, আমাদের হিজাবের সামনের অংশের মাপ হলো 37 ইঞ্চি এবং পিছনের মাপ হলো 42 ইঞ্চি। তো 37 থেকে 42 দেখুন, পিছনের মাপ কিন্তু 5 ইঞ্চি বাড়তি আছে এবং সামনের মাপ 5 ইঞ্চি ছোট। অবশ্যই কিন্তু পিছনের থেকে সামনের থেকে পিছনের মাপ 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত আপনারা বাড়তি দিতে পারবেন। তবে যদি আপনারা 37 সামনে দেন এবং পিছনে যদি 37 38 দেন বা ওই একই রকম দিয়ে চারিদিকে গোল কাটেন, তাহলে কিন্তু হিজাব চারিদিকে গোল হবে না, পিছন থেকে উঠে আসবে। কারণ মাথার যে অংশটা আছে এই মাথার অংশের মাপ কিন্তু হিসাব করে আপনাকে বুঝতে হবে। কারণ মাথার অংশ আর সামনের দিক থেকে তো আর মাথা নেই, সামনের দিক থেকে স্ট্রেট পরে আসে এবং মাথার উপরে যখন যাবে তখন মাথার এই অংশের কাপড়টা কিন্তু বাড়তি আপনাকে নিতেই হবে। মাথার অংশের কাপড় যদি বাড়তি না নেন তাহলে পিছন দিক থেকে বানানোর পরে হিজাবটা উঠে আসবে। কাপড়ের এক মাথা থেকে 37 ইঞ্চি কাপড় আমরা হিসাব করে মেপে বের করে নেব। এখন এই যে 37 ইঞ্চি আমি বের করে নিলাম। তো এই 37 ইঞ্চিতে আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি 37 ইঞ্চি কাপড়টা এইভাবে মেপে বের করে নিয়ে ঠিক এইভাবে ডবল করে ভাঁজটা দিয়ে নিয়েছি। দেখুন এই যে 37 ইঞ্চি। এবার দেখুন পিছনের অংশের মাপ 42 ইঞ্চি।
তো বন্ধুরা দেখুন, এই কাপড়ের বরটাই হলো 42 ইঞ্চি। তো আমি পুরোপুরি কাপড়টা দিয়ে দিব। আপনারা যদি এর থেকে বড় হিজাব তৈরি করতে চান এই কাপড় দিয়েই, তাহলে পিছনের অংশ এই জায়গাটা আপনাদের জোড়া দিয়ে দিতে হবে। এভাবে জোড়া দিয়ে হিজাবটা কাটিং করে নিতে হবে। আমার যেহেতু 42-এর বেশি লাগতেছে না, তো আমি এই পর্যন্তই জোড়া না দিয়ে কাটিং করে নেব। পিছনের মাপ এবং সামনের মাপ হলো, এবার আপনার মাঝখানের মাপটা কীভাবে বের করে নেবেন? মাঝখানের মাপ তো আন্দাজে এভাবে দাগ দিয়ে দিলে হবে না, তো এখান থেকে একটা পারফেক্ট মাপ ধরতে হবে। তো পারফেক্ট মাপ হলো, যদি হিজাবের মাপ পিছনের মাপ এবং সামনের মাপ থেকে যদি 5 ইঞ্চি গ্যাপ হয়, 5-এর অর্ধেক হলো 2.5 ইঞ্চি। তো আপনারা কি করবেন, এই সামনের মাপ থেকে এখানে 2.5 ইঞ্চি বাড়তি দিবেন। 37-এর সঙ্গে 2.5 যোগ করলে 38, 39, 39.5। তো আমরা মাঝখানে মাপ দিব 39.5। এই যে। তো এবার এখান থেকে আস্তে আস্তে ড্রয়িংটা করে নেব। আপনারা যদি এই নিয়মে হিজাবটা কাটিং করেন তাহলে কখনোই হিজাব বানানোর পরে পিছন দিক থেকে উঠে আসবে না। আর আপনারা যদি চারিদিকে গোল করে ফেলেন, ধরেন আপনারা পিছনে দিচ্ছি 42, আপনি সামনেও দিলেন 42, মাঝখানেও দিলেন 42, তাহলে কিন্তু হিজাবটা কখনোই চারিদিকে গোল হবে না। 100% বলছি, হিজাব কখনোই গোল হবে না। একদম রং একটা ভুলভাবে আপনার হিজাব কাটিং এবং সেলাই করে ফেলবেন, যেটা বানানোর পরে একদম বাজে একটা হিজাব মনে হবে, কারণ পিছনের দিকটা উঠে আসবে, সামনের দিকটা ঝুলে যাবে, সাইডের দিকটা ঝুলে যাবে, পিছনে উঠে আসবে, দেখতে একদম বাজে লাগবে। তো বন্ধুরা এবার আমি হিজাবটা কেটে বের করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, হিজাবটা কাটিং করার পরে এখন মনে হচ্ছে কিন্তু সব দিকে মনে হচ্ছে সমান, অথচ কিন্তু সমান নয়। এখানে একটা মাপ, মাঝখানে একটা মাপ এবং পিছনে আর একটা মাপ দিয়ে এই হিজাবটা কাটিং করা হয়েছে। তো বন্ধুরা এবার আসুন, এখানে যে কপালের অংশ যে মাপটা থাকে এটা আপনার কতটুকু দিয়ে নেবেন। তো বন্ধুরা এই কপালের এই মাপটাতে একটু আপনাদের অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে হবে। দেখুন একদম যে বেসিক যে মাপটা সেটা হলো 10.5 ইঞ্চি অথবা 11 ইঞ্চি। কিন্তু আপনারা খেয়াল করবেন, আপনারা যার হিজাবটা বানাবেন তার কপালের দিকে একটু খেয়াল করবেন, যাদের কপালে একটু চওড়া তাদের ক্ষেত্রে 11 থেকে 11.5 ইঞ্চি দিবেন। আর তাদের দেখবেন কপালটা চিকন এবং মাথাটা ছোটো মতো, তো তাদেরকে সর্বোচ্চ 10 থেকে 10.5 ইঞ্চি দিবেন। তো এটা আমি মিডিয়াম মানুষের জন্য, কপালটা একদম বড় না ছোটো না, তো আমি এটা 11 ইঞ্চিতে দাগটা দিয়ে দিচ্ছি। এখানে একটা চাকান দিয়ে দিব। এটাতে কিন্তু কপালে যে আলাদা যে পট্টিটা লাগে কিন্তু সেটার মাপ। এবার আমরা যে মাঝখানে যে কুচির যে পাটটা সেটা কেটে নিতে হবে, আমরা সেটা কেটে নেব। তো বন্ধুরা দেখুন এইভাবে কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিতে হবে।
দেখুন এই কাপড়টা আমি ভাঁজ দিয়ে নিয়েছি 12 ইঞ্চি। তো এই কাপড়টা একটু কম বেশি করে দেওয়া যায়, যদি আপনি একটু কুচি বেশি চান, সামনে মুখের ওখানে যদি কুচিটা বেশি নিতে চান তাহলে একটু চওড়া করে কাটতে হবে। তো এটা 20 ইঞ্চি থেকে শুরু করবেন, আপনি 20 ইঞ্চি থেকে 24 ইঞ্চি 26 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। তো আমি এটা 24 ইঞ্চি পর্যন্ত দেবো, মোটামুটি একটু বেশি কুচি দেবো, তার জন্য আমি 24 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিচ্ছি। এবং লম্বা মাপটা কিন্তু আপনাদের যে সামনের যে অংশ 37 ইঞ্চি কেটেছি, তো 37 ইঞ্চি অনুযায়ী কেটে নিতে হবে। যদিও এটা 37 ইঞ্চি প্রয়োজন নেই, কেননা উপর থেকে যে মাথার অংশ যে ফিতাটা লাগাতে হবে ওখান থেকে প্রায় 5 ইঞ্চি মতো বাদ যাবে। তো 37 ইঞ্চি আপনারা প্রয়োজন কাপড় থাকলে আপনারা 37 ইঞ্চি কেটে নেবেন, যদি বাড়তে হয় নিচ থেকে সেলাই দেওয়ার পরে যেটা বাড়তে হয় কেটে ফেলে দিতে পারবেন। আমি 37 ইঞ্চি এটা নিচ্ছি না, 35 ইঞ্চি আমি কেটে নিচ্ছি। কুচির অংশটাও কিন্তু কাটা হয়ে গেল। তো বন্ধুরা এবার আমাদের কপালে যে ফিতাটা আছে, যে পিছনে ভিতর দিয়ে বাঁধতে হবে, কপালের অংশটা একবার উপর থেকে যে ফিতাটা যাবে ওই ফিতাটা কেটে নিতে হবে। তো বন্ধুরা ফিতা কাটার জন্য আমি এখানে কাপড়টা ডবল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন কাপড়টা কীভাবে ভাঁজ দিচ্ছি। এইভাবে ভাঁজটা দিয়ে ঠিক এইভাবে আবার একটি ভাঁজ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এই ফিতার মাপটা, এটাও কিন্তু মাপ আপনারা ধরে নেবেন, কারণ বেশি খাটো হলে আপনারা পিছনে আবার মারতে পারবেন না। তো দেখুন ফিতার পরিমাণ আমি নিচ্ছি 27 ইঞ্চি, অর্থাৎ 27 দুগুণ 54 ইঞ্চি। তো আমরা এরকম 54, 55 এবং 50 থেকে শুরু করে 50, 52, 54, 58 আপনারা যার যার মাথা যার যার প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। মনে রাখবেন 50-এর কম যেন না হয়, 50-এর কম হলে আবার ছোটো হয়ে যাবে। 27 ইঞ্চি পরিমাণ দিলাম এবং চওড়া দিলাম দেখুন 2 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি পরিমাণ ইন টোটাল আমি 2 ইঞ্চি পরিমাণ এটা কেটে নেব। এই মাথাটা একটু চিকন করে দেবো, আস্তে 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 মাথাটা চিকন করে দেবো। তো বন্ধুরা দেখুন এবার আমি এখানে একটা চাকান দিয়ে নিচ্ছি। তো এবার খেয়াল করে দেখুন আমি কিন্তু এই হিজাবের ওখানে কিন্তু আমি 11 ইঞ্চিতে একটা চাকান দিয়ে নিয়েছিলাম উপর থেকে 11 ইঞ্চিতে। তো আবার এখান থেকে 5.5 দুগুণ 11, তো 11 ইঞ্চিতে আবার একটি চাকান দিয়ে দিব। এই যে দেখুন আমি আপনাদের একটু মিলে দেখাই।
এই যে দেখুন, এই অংশটা কিন্তু এইভাবে কপালে থাকবে। এই যে দেখুন, এই চাকান থেকে এই চাকান পর্যন্ত এটা মিলে যাচ্ছে, এটা এইভাবে পর্যন্ত মাথায় এটা আটকে যাবে। আর এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ নিচে কুচির যে পাটটা থাকবে, যে পাটে কুচি দেওয়া হবে, যে পাটে কুচি দেওয়া হবে এই পাটটা ঠিক 1 ইঞ্চি নিচ থেকে লাগিয়ে দিতে হবে। এটা তো 5.5 থেকে 11 ইঞ্চিতে আমি লাগিয়ে দিলাম এবং তার 1 ইঞ্চি নিচে এটা লাগিয়ে দিয়ে পুরোটা আটকে দিতে হবে। তো বন্ধুরা এটাতে গেল। এবং এই কুচি যে অংশটা আছে এটা আপনারা কুচি দিয়ে কতটুকু পরিমাণ করবেন এই মাপটা কিন্তু সঠিকভাবে জানতে হবে। তো আপনারা সাধারণত শুরু করবেন 9 ইঞ্চি থেকে, 9 ইঞ্চি, 8.5, 8, এই 8, 8.5, 9 এরই ভিতরে আপনি থাকবেন, সে যত মোটা মানুষ হোক এবং যত চিকন মানুষই হোক, 8, 8.5, 9 এর ভিতরে আপনারা দিয়ে এই মুখের অংশটা বানিয়ে ফেলবেন। দিয়ে দরকার হলে একদিকে দুইটা টিপ বোতাম লাগিয়ে দিবেন, প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারবেন। তো আপনারা এই ফিতা লাগানোর ঠিক 1 ইঞ্চি নিচ থেকে এই হিজাবের এই মাথাটা লাগাতে হবে। এই ফাঁকটা অর্থাৎ কুচির অংশ এবং ফিতার মাঝখানের অংশটা 1 ইঞ্চি অত্র ফাঁক রাখবেন, তাহলে আপনাদের কখনোই চুল বের হয়ে আসবে না, কপালের অংশটা বড় হবে না, একদম পারফেক্টলি হিজাবটা তৈরি হয়ে যাবে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটু লাইক দিয়ে যাবেন।